এবং বাংলাদেশেরও কিছু লোকে পারে ছিল, তাদেরও আমরা ছেড়ে দিয়েছি।
যাদের আমরা ছেড়ে দিয়েছি, অর্থাৎ ধরে রেখে দিয়েছিলেন ভোটার হিসেবে, সেটাও তিনি প্রমাণ দিলেন। অ্যারেস্ট করা উচিত ওনাকে তো। যে কোনো যেভাবে উনি ছেঁড়াছিঁড়ি শুরু করেছেন, এরপর কি ছুটবেন জানি না, নিজের মাথার চুল না ছিঁড়ে ফেলেন যন্ত্রণায়।
লক্ষ্মীর ভাণ্ডার রাজ্য জুড়ে পায় 2 কোটি 21 লক্ষ মানুষ। কন্যাশ্রী আমার গর্ব 1 কোটি, স্বাস্থ্যসাথী প্রায় 0.75 কোটি পরিবার পায়, 8.75 কোটি।
দেখুন, বাবা আপনাকে বাজারে না পাঠালে আপনি কিন্তু 50 টাকা ঝাড়তে পারবেন না। আর এই বাজারে যাওয়াগুলোকেই প্রকল্প বলে।
জন্ম থেকে মৃত্যু আমাদের 95টা স্কিম আছে।
জন্ম থেকে মৃত্যু অবধি তৃণমূল লুঠের প্রকল্প নিয়ে বাকি প্রকল্পগুলোকে লঞ্চ করে এবং হাফ মাল ঝেড়ে ঘরে পড়ে, এটা লজ্জায় বলতে পারছেন না।
আমাদের লোকেরা গেছিল দিল্লিতে আন্দোলন করতে, সব এমপির নামে কেস দিয়েছে, সব মন্ত্রীদের নামে কেস দিয়েছে, ট্রেন বাতিল করে দিয়েছে, ভাড়া করেছিলাম।
ট্রেন থেকে হয়তো বাথরুমের মগটক চুরি করেছে, এদের তো অভ্যেস আছে। আরপিএফ হয়তো কেস দিয়েছে, রেল পুলিশ। খুব খারাপ হচ্ছে।
কোনো ডিটেনশন ক্যাম্প এখানে হবে না। ডাবল ইঞ্জিন সরকার উত্তরপ্রদেশে চালু করে দিয়েছেন ডিটেনশন ক্যাম্প, আসামে ডিটেনশন ক্যাম্প, উড়িষ্যায় বাংলার পরিযায়ী শ্রমিককে বাংলা ভাষা বললে অত্যাচার করছেন।
রয়েছে রাজারহাটে জমি অ্যালট করে ফেলেছে এবং দ্বিতীয় জমি অ্যালট হচ্ছে বনগাঁতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ডিটেনশন ক্যাম্প যে দু জায়গায় করবার জন্য নিজে জমি অ্যালট করেছেন, সেটা রিপোর্ট হয়ে তার সরকারের মন্ত্রীকে দিয়ে বিবৃতি দিয়েছিলেন, মিলিয়ে দেখে নিন। ডিটেনশন ক্যাম্প মমতা বন্দ্যোপাধ্যায় নিজে করবার জন্য আগে ভাগেই জমি তৈরি করে রেখে দিয়েছেন।
স্বাস্থ্যসাথী তো আমরাই দিই 5 লক্ষ টাকা করে, এর জন্য তো আমরা কারো কাছে টাকা নিই না।
স্বাস্থ্য ব্যবস্থা এমন করেছেন বলে ভাইপোকে বেচারাকে চোখ দেখাতে আমেরিকার সবথেকে ধনী হাসপাতালে যেতে হয়। অবিলম্বে মুখ্যমন্ত্রীর যোগ্যতার অমর্যাদা না করে তাকে ন্যাশনাল লাফটার চ্যালেঞ্জারের যে বেস্ট কমেডি শোগুলো হয় সেখানে পাঠাবার অবিলম্বে আমরা দাবি জানাচ্ছি, অন্তত আমি আন্তরিকভাবে জানাচ্ছি। ওনার কথাগুলো শুনে লোকে হাসছেন কিন্তু উনি প্রাইজ পাচ্ছেন না, এটা ঠিক নয়।
আমি বিজেপির মতো ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, ভালোবাসা দিয়ে কিনি।
আমরা জানি না কোথায় বাজার বসেছিল, সেখানে বিজেপি কোথায় ভোট কিনতে গেছে, আর উনি সেখান থেকে গিয়ে ফেরত নিয়ে চলে এসেছেন।
আবার আমরা ক্ষমতায় আসব।
ওনারা জেলে গিয়ে জেলেতে একটা কয়েদি ইউনিয়ন বানাবেন, সেই ক্ষমতায় ওনারা আসতে চান। তাই ওনাদের জন্য আপনারা দোয়া করুন, ওনাদের জন্য আপনারা আশীর্বাদ করুন।
আপনার উজালা নিয়ে আপনি নিজের আলো জ্বালুন। কেন 5 বছর দেননি আমি জানতে চাই।
দেখুন, প্রত্যেকেই তার নিজের উজালা দিয়ে নিজের আলোই জ্বালে, কিন্তু তৃণমূল সবার উজালা চুরি করে সেই আলো জ্বেলে নিজেরা হেজাক জ্বালায় বাড়িতে।
শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস একমাত্র মানুষের ভরসা।
শীত গ্রীষ্ম ভরসা, যারা চোর মানুষ তাদের তৃণমূল ভরসা।
কাজ করাবে ইলেকশন কমিশন, আর টাকা বাড়াবে রাজ্য সরকার, আর টাকা বন্ধ করে দেবে কেন্দ্রীয় সরকার। কি সুন্দর থিওরি, বুঝুন।
এখন উনি যদি খেলা মেলার যেভাবে টাকা ঘুরিয়ে নিজেদের পকেটে পড়েন, ইলেকশন কমিশনের নির্দেশ অনুযায়ী সেই টাকা নিজেদের পকেটে পুরতে পারছেন না বলে ওনার বুক ফেটে যাচ্ছে কষ্টে। ওনার দুঃখের প্রতি আমরা দুঃখ প্রকাশ করছি, কিন্তু কি করবেন, পরের মাল ঝেড়ে তো বেশি দিন খাওয়া যায় না।
এই টাকাগুলো লুকিয়ে রেখেছে, ইলেকশনের সময় এসে দেখাবে, এই তো দিলাম। আরে আর তো কাজ করার টাইম নেই।
হ্যাঁ, চুরি করাটা তো একটা কাজ, উনি তো ঠিকই বলেছেন, একটা চোরের কম খাটনি। রাত্রিবেলা আপনি শুয়ে পড়লেন, কাজকর্ম শেষ করে লাইট নিভিয়ে 12টার পর পাইপ বেয়ে ওঠা, পাঁচিল টপকে, লোহা ভাঙা, গেট ভাঙা, তারপর কাঁধে করে একটা টিভি, একটা ফ্রিজ, একটা আলমারি, লুঙ্গি, নাইটি, এ সমস্ত বগলে চুরি করে তাক বেয়ে আবার নেমে আসা খাটনির কাজ নয়। মুখ্যমন্ত্রী ঠিক কথা বলেছেন। ওনাদের সদল বলে যে চুরি করা, সেটাকে মানবাধিকার কমিশন কেন, চোরেরাও শ্রমিক, তাদের শ্রমিকের মর্যাদা দেয়া হোক, এই কথা বলে জেলখানাগুলো তুলে দিচ্ছেন না কেন? দুদিন পর সেই দাবিও উনি তুলবেন, জানি না।
বিএসএফ যদি কারোর ওপর কোনো অত্যাচার করে, মেয়েদের এগিয়ে দিন, মেয়েরা সামনে দাঁড়াবে, ছেলেরা পেছনে থাকবেন। আমি দেখতে চাই মা বোনদের ক্ষমতা বড় না বিজেপি পার্টির ক্ষমতা বড়।
বিএসএফ এবং জওয়ানদের তিনি বারবার ছোট করার চেষ্টা করেন, যারা দেশকে নিজের বুকে গুলি খেয়ে রক্ষা করে। আমরা রাত্রিবেলা ঘুমোতে যাই এই বিএসএফ রয়েছে বলে। আর মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মুহূর্তে বাংলাদেশের সঙ্গে তাদের অবৈধ উপায়ে চাল, ডাল, টাকা পয়সা, দু নম্বরই এবং ভোটার পাচার বিএসএফের জন্য অসুবিধায় পড়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে বলে বিএসএফের নামে এই ধরনের নোংরা কথা বলে। এই ধরনের কথা আসলে দেশ বিরোধিতা করা।
জওয়ান যারা সব ত্যাগ করে তাদের ছোট করে নিজেদের চৌর্য বৃত্তিকে আড়াল করবার চেষ্টা। মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফের বিরুদ্ধে লাগাতার এই ধরনের মন্তব্যের জন্য মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত।
জয় কুচবিহার, জয় উত্তরবঙ্গের জয়, জয় দক্ষিণবঙ্গের জয়, জয় মামাটি মানুষের জয়।
পরিযায়ী শ্রমিক, বেকারত্বের হার, টিচারদের মারধর খাওয়া, চাল ডাল আবাস রেশন যে চুরি হওয়া, এটা যে আসলে একটা উন্নয়নের প্রতীক, এই উন্নয়নের জলে যে পশ্চিমবঙ্গ মানুষ হাবুডুবু খাচ্ছে, আসলে এটা অমৃত কুম্ভ। আপনারা যা দেখছেন সব ভুল। বাংলাদেশের স্লোগান জয় বাংলা, খালেদা জিয়া স্লোগান ছিল মা মাটি মানুষ, খেলা হবে, এটাও বাংলাদেশের স্লোগান। তিনি যে পশ্চিম বাংলাদেশ গড়বার যে স্বপ্ন আসলে দেখেছেন, সেটা যে ধূলিসাৎ হয়ে যাচ্ছে, সেটাকে আবার কুচবিহারে গিয়ে বাঁচাবার চেষ্টা করছেন। বয়স হয়েছে, আমি ওনার সুস্থতা কামনা করি। কোনো চোরকে কেউ দয়া করে না, ওনাকে কেউ দয়া করতেও চাইছে না। ওনার থেকে পশ্চিমবঙ্গের মানুষ পরিত্রাণ চাইছে, মুক্তি চাইছে। পুলিশ যখন জেনারেলি ছোটোবেলায় দেখতাম চোরকে ধরতো, চোর পুলিশের হাত ছাড়িয়ে সর্বশক্তি দিয়ে বেরিয়ে আসবার চেষ্টা করত। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চোর দল তৃণমূল মানুষের হাত থেকে হাত ছাড়িয়ে ছেড়ে দেওয়া, কেঁদে বাঁচি বলে পালাবার চেষ্টা করছে সর্বশক্তি দিয়ে। সে কথা উনি মুখ ফসকে বলেই ফেললেন। ডেফিনেটলি প্রকল্প আছে, তার সঙ্গে যে প্রকল্পটা উনি উচ্চারণ করেননি সেটা হচ্ছে সেই প্রকল্পগুলোকে চুরির প্রকল্পও করে রেখে দিয়েছে। দেখুন, বাবা আপনাকে বাজারে না পাঠালে আপনি কিন্তু 50 টাকা ঝাড়তে পারবেন না। আর এই বাজারে যাওয়াগুলোকেই প্রকল্প বলে। মানুষের জন্য প্রকল্প, তার মধ্যে 50% প্রকল্পে সেই মানুষগুলোর নাম, সেগুলো ভুয়ো, আর সেই টাকা ঘুরে যায় ওনার বা ওনার দলের পকেটে। সেটা সাইকেল কিনে দেওয়া হোক, সেই সাইকেল কারা বানিয়েছে? তার পরিবারের আত্মীয় স্বজনের লোকেরা। অর্থাৎ একটা সাইকেল কোম্পানিকে টাকা পাইয়ে দেওয়ার জন্য আমাদের কিছু মেয়েদের উপকার করবার কথা ভেবে নেওয়া হলো এবং সেই সাইকেল অন্য রাজ্যে বিক্রি হচ্ছে, সে ছবিও আপনারা দেখেছেন। বাকি প্রকল্পগুলোকে নিয়ে বলতে চাই না। কেন্দ্রীয় একাধিক প্রকল্প তিনি নাম পাল্টে নিজের প্রকল্প বলেছেন এবং সেখানে ভুয়ো নাম ঢুকিয়ে দেওয়া হয়। জন্ম থেকে মৃত্যু অবধি তৃণমূল লুঠের প্রকল্প নিয়ে বাকি প্রকল্পগুলোকে লঞ্চ করে এবং হাফ মাল ঝেড়ে ঘরে পড়ে, এটা লজ্জায় বলতে পারছেন না। বিজেপির কোনো কেন্দ্রীয় মন্ত্রীকে আধা মন্ত্রী ওদের দলের লোকেরা বারবার চেষ্টা করে, হাফ প্যান্ট মন্ত্রী টন্ত্রী বলে। আমার একটাই কথা, বিশ্বাস করুন, কেন্দ্রে যে কোনো সরকারই থাকুক, তার যারা প্রতিমন্ত্রী হন তাদের হাফ প্যান্টে যে কাপড় লাগে, পশ্চিমবঙ্গের পুরো মন্ত্রিসভার কাপড় চোপড় সব সেই প্যান্টের টুকরোতে হয়ে যাবে। উনি জানেন না। ট্রেন থেকে হয়তো বাথরুমের মগটক চুরি করেছে, এদের তো অভ্যেস আছে। আরপিএফ হয়তো কেস দিয়েছে, রেল পুলিশ। খুব খারাপ। চোরেদের দেখুন এটা গণতান্ত্রিক অধিকার রয়েছে। কিছুদিন আগে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়তে আমরা সেই গন্ধ পেয়েছি। বিচারপতি রায় শিরোধার্য, কিন্তু আহারে উহুরে বলে 30,000 লোকের ওপরে যেখানে কোনো কিছু হওয়া ছাড়াই, এর আগের যে শিক্ষা দুর্নীতি তার থেকেও মারাত্মক, যে শিক্ষা দুর্নীতির জন্য মানিকবাবু এবং এই প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থবাবু জেল খাটেন, সেটাকে নিষ্কলঙ্ক প্রায় শুনতে লেগেছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়। বিচারপতির রায় নিয়ে সমালোচনা করব না, তার অধিকার রয়েছে, কিন্তু সেই রায় নিয়ে ভালো মন্দ জানাবার 100% যে কোনো মানুষেরই অধিকার আছে। সম্ভবত বিচারপতি চেয়েছেন পশ্চিমবঙ্গে তিনি যদি সঠিক কোনো রায় দিয়ে দিতেন তাহলে বোধহয় তৃণমূল বাকি অন্যান্য বিচারপতিদের মতো তাদেরও ব্যক্তিগত আক্রমণ করত। তাই এই রায় চলে যাক হচ্ছে সুপ্রিম কোর্টে। এবং সুপ্রিম কোর্টে 26,000 নিয়ে কি হয়েছিল আমরা সবাই জানি। এবং তারপর এই যে চাকরি যাদের বাঁচলো, দেখুন চাকরি বাঁচার কেউ বিরুদ্ধে নয়, কিন্তু যোগ্যদের চাকরি বাঁচলো কিনা, যারা ঘুষ নিল তারা বেঁচে গেল কিনা, এইভাবেই তো আগের পরীক্ষাটার প্যানেল বাতিল হয়েছে, সেদিকেই সবাই তাকিয়ে রয়েছে। উনি মিথ্যা কথা বলেন এবং বলেছেন। দেখুন প্রত্যেকেই তার নিজের উজালা দিয়ে নিজের আলোই জ্বালে, কিন্তু তৃণমূল সবার উজালা চুরি করে সেই আলো জ্বেলে নিজেরা হেজাক জ্বালায় বাড়িতে। আমার মনে হয় যে ইমিডিয়েটলি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির টুনিলা বাল্বগুলোকে একটু পরীক্ষা করে দেখা উচিত, জ্বলছে না, ঝিকিমিকি টুম্পা হয়তো নিয়ে নিয়েছে। আর ওনারা সাধারণ মানুষ যদি চোর না হন তাদের পছন্দ করেন না, বা যারা চুরিকে প্রশ্রয় না দেন তা তারা পছন্দ করেন না। নৌকা ডুবছে, জল উঠে গেছে, শেষ মুহূর্তে ভাবছে বাথরুমে স্নান করছি, সেই আনন্দে আজে বাজে কথা উনি বলছেন। ওনার বয়স হচ্ছে, উনি আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, ওনার মানসিক এবং শারীরিক সুস্থতা কামনা করি। ক্ষমতায় এসে বামফ্রন্টের ফেলে যাওয়া জঞ্জালকে পরিষ্কার করে সেই জঞ্জাল দিয়ে উনি দুর্নীতির প্রাসাদ বানিয়েছিলেন। বামফ্রন্ট তার আগে দুর্নীতির চালাবাড়ি বানিয়েছিল, যেমন এই অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে তাদের ভোটার বানিয়ে ভোটে জিতছিল, যার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন প্রতিবাদ করেছিলেন। ভোটার লিস্টে তারা ভুয়ো নাম ঢোকাচ্ছে এই কথা বলে তিনি সচিত্র ভোটার পরিচয়পত্র চেয়েছিলেন। আর তারপর আজকে তিনি প্রকাশ্যে বিবৃতি দিয়ে বলেন ভোটার তালিকা চেঞ্জ করা যাবে না, এসআইআর করে চাল থেকে কাঁকর বাদ দিলে আমরা ফেঁসে যাব, কারণ আমরা ভুয়ো ভোটে জিতি। লোকে জেনে গেছেন।
মুখ্যমন্ত্রী বললেন যে বাংলাদেশের কিছু মানুষ এপারে ছিল, তাদের আমরা ছেড়ে দিয়েছি। এটার দ্বারা তিনি যে দুটো অপরাধ করেছেন তা তিনি প্রমাণ দিয়ে ফেললেন। অর্থাৎ বাংলাদেশের কিছু মানুষ অবৈধভাবে যে এপারে ছিল অনুপ্রবেশকারীরা, এক তিনি সেটা স্বীকার করে নিলেন। এবং যা আমরা দেখেছি যে তৃণমূলের প্রচুর নেতা নেত্রীরা বলেছেন যে আপনারা যারা বাংলাদেশ থেকে এসেছেন ভোটার কার্ড বানিয়ে দেবো, সঠিক সময় ভোট দেবেন, চলে যাবেন। এই ভিডিও আমরা দেখেছি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সেটা নিজে স্বীকার করে ফেললেন এবং যাদের আমরা ছেড়ে দিয়েছি, অর্থাৎ ধরে রেখে দিয়েছিলেন ভোটার হিসেবে, সেটাও তিনি প্রমাণ দিলেন। অ্যারেস্ট করা উচিত। জানি না কেন্দ্রীয় নির্বাচন কমিশন, যারা নিরপেক্ষ স্বাধীন সংস্থা, যা কোনো রাজনৈতিক দলের কথা শুনে চলতে যারা বাধ্য নন এবং চলেনও না, তারা এসব শুনছেন কেন চুপচাপ, কড়া হচ্ছেন না কেন? প্রথম কথা হচ্ছে যে এটা সারা দেশের ক্ষেত্রে এটাই নিয়ম। কেন্দ্রীয় নির্বাচন কমিশন কেন্দ্র সরকারের সংস্থা নয়, রাজ্য সরকারের সংস্থা নয়। কেন্দ্রীয় নির্বাচন কমিশন সংবিধানের 324 নম্বর ধারা অনুযায়ী যাতে ভারতীয় নাগরিকরা যারা যোগ্য ভোটার তাদের তালিকা তৈরি করা এবং ইলেকশন কোন পদ্ধতিতে হলে লুটপাটহীন নির্বাচন হতে পারে সেইটাকে সুনিশ্চিত করবার একটা প্রক্রিয়া চালান। আবার বলছি, সংবিধানের 324 নম্বর ধারা অনুযায়ী। তো তাতে যেহেতু চোর জোচ্চোর বাদ যাচ্ছে, যে কথা যে কোনো শান্তিকামী মানুষ, গণতন্ত্র প্রিয় মানুষ, হিন্দু মুসলমান যারা এই দেশকে ভালোবাসেন তারা সবাই মিলে বলেছেন, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি ভুয়ো দিয়ে যেতেন। আর কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে অফিসার সাপ্লাই দেওয়া, ERO, BLA এই যাবতীয় অফিসার সাপ্লাই দেওয়া রাজ্য সরকারেরই দায়িত্ব আমার দেশের নিয়ম অনুযায়ী প্রত্যেকটি রাজ্যে, এবং খরচ বহন করাটাও ডিউটি। এবং সেই ক্ষেত্রে কেন্দ্র থেকে অর্থ, কেন্দ্রকে নির্দেশ দেওয়া হয় যে আপনারা অর্থ সরবরাহ করুন রাজ্য সরকারকে। কেন্দ্রের দেওয়া অর্থ রাজ্য সরকারের কাছে আসে এবং সেই রাজ্যে যে রাজ্যে সরকার রয়েছে সেই রাজ্য সরকারকেও টাকা দিতে হয়, সব রাজ্যের ক্ষেত্রে নিয়ম। এখন উনি যদি খেলামেলার যেভাবে টাকা ঘুরিয়ে নিজেদের পকেটে পড়েন, ইলেকশন কমিশনের নির্দেশ অনুযায়ী সেই টাকা নিজেদের পকেটে পুরতে পারছেন না বলে ওনার বুক ফেটে যাচ্ছে। ওনার দুঃখের প্রতি আমরা দুঃখ প্রকাশ করছি, কিন্তু কি করবেন, পরের মাল ঝেড়ে তো বেশি দিন খাওয়া যায় না। উনি সারা পৃথিবীর মানুষকে হয় অন্ধ বলতে চাইলেন, উনি সারা পৃথিবীর যে ডেভেলপমেন্ট আমরা দেখতে পাই সবকটা দেশে, যারা শুনছেন তা আপনারাও মিথ্যে দেখেছেন। পশ্চিমবঙ্গে যে চুরিটাই শিল্প এবং জোচ্চুরিটা তৃণমূলের ভিত্তি হিসেবে আপনারা যা যা দেখেছেন তা সব ভুল। মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেছিলেন যে আমার দলের 99.99% লোক সৎ, নিশ্চয়ই আপনারা তা বিশ্বাস করেন। আপনারা করলেও মমতা বন্দ্যোপাধ্যায় একা সে কথা বিশ্বাস করেন। এবং দুর্ভাগ্যজনকভাবে তিনি যে কথা বলেছিলেন, আমার দলের 99.99% লোক সৎ, ওনার কথা মেনে নিলাম, তাহলে প্রমাণিত হলো তৃণমূলের সবাই সৎ আর একমাত্র উনি অসৎ, মুখ্যমন্ত্রী নিজে। তাই 99.99 বলেছেন, 100% পুরো বলেননি।
তো যে দলের মাথা অসৎ সেই দলের কি অবস্থা উনি বলেই দিয়েছেন। এবং সারা বিশ্বে নাকি উন্নয়ন পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক, বেকারত্বের হার, টিচারদের মারধর খাওয়া, চাল ডাল আবাস রেশন যে চুরি হওয়া, এটা যে আসলে একটা উন্নয়নের প্রতীক, এই উন্নয়নের জলে যে পশ্চিমবঙ্গ মানুষ হাবুডুবু খাচ্ছে, আসলে এটা অমৃত কুম্ভ। আপনারা যা দেখছেন সব ভুল। হ্যাঁ, চুরি করাটা তো একটা কাজ, উনি তো ঠিকই বলেছেন, একটা চোরের কম খাটনি। রাত্রিবেলা আপনি শুয়ে পড়লেন, কাজকর্ম শেষ করে লাইট নিভিয়ে 12টার পর পাইপ বেয়ে ওঠা, পাঁচিল টপকে, লোহা ভাঙা, গেট ভাঙা, তারপর কাঁধে করে একটা টিভি, একটা ফ্রিজ, একটা আলমারি, লুঙ্গি, নাইটি, এ সমস্ত বগলে চুরি করে তাক বেয়ে আবার নেমে আসা খাটনির কাজ নয়। মুখ্যমন্ত্রী ঠিক কথা বলেছেন। ওনাদের সদল বলে যে চুরি করা, সেটাকে মানবাধিকার কমিশন কেন, চোরেরাও শ্রমিক, তাদের শ্রমিকের মর্যাদা দেওয়া হোক, এই কথা বলে জেলখানাগুলো তুলে দিচ্ছেন না কেন? দুদিন পর সেই দাবি না, দুদিনের পর উনি থাকবেন কিনা ক্ষমতায়? ওনার হাহুতাশ থেকে বুঝতে পারা যাচ্ছে যে ওনার বিশ্রামের প্রয়োজন। আমরা জানি না কোথায় বাজার বসেছিল, সেখানে বিজেপি কোথায় ভোট কিনতে গেছে, আর উনি সেখান থেকে গিয়ে ফেরত, আমরা জানি না। ওনারা মৃত্যু কেনেন, ওনার গণতন্ত্র কেনেন। পশ্চিমবঙ্গে যা লুট হয় ভোট, যেভাবে তারা পরিষ্কার ভয় পাইয়ে সরকারি অফিসারদের জীবন জীবিকা কেনবার ভয় দেখান, তার ভারতবর্ষের কোথায় হয় না। ওনারা যেভাবে রক্তাক্ত করেন পশ্চিমবঙ্গকে, সেভাবে ভারতবর্ষের কোথাও ভোট হয় না। 28টা রাজ্যের মধ্যে 20টা রাজ্যে বিজেপি বা বিজেপির জোট সরকার চলছে, সেখানে কোনো বিরোধীরা বলতে পারেনি লুটের ভোট হয়েছে, অশান্তির ভোট হয়েছে, জোচ্চুরির ভোট হয়েছে। হতাশায় ভুগছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলে মানুষকে ঠকাবেন, নতুন কোনো সিলেবাস বার করতে পারছেন না। আর এই সময় ওনার ভাইপোটাও কোথাও একটা পালিয়ে গেল, ঠিক করলো না। ওনারা জেলে গিয়ে জেলেতে একটা কয়েদি ইউনিয়ন বানাবেন, সেই ক্ষমতায় ওনারা আসতে চান। তাই ওনাদের জন্য আপনারা দোয়া করুন, ওনাদের জন্য আপনারা তৃণমূলকে ব্লেস করুন যে ধরা পড়ে চুরি জোচ্চুরি করে তারা প্রত্যেক জেলে থাকবেন এবং জেলে চোর ইউনিয়নটা ওনারাই বানাবেন, সেই ক্ষমতায় ওনারা আসবেন। ওনাদেরকে অসফল করবেন না, আশীর্বাদ করুন। দেখুন, যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নিজের স্বাস্থ্য খুব একটা ভালো নয়, যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর তার স্বাস্থ্য ব্যবস্থা এমন করেছেন বলে ভাইপোকে বেচারাকে চোখ দেখাতে আমেরিকার সবথেকে ধনী হাসপাতালে যেতে হয়। এত একটা গরিব বাড়ির ছেলে, একটা টালির চালের ওপরে থাকে, লোকে বলে ওটা রাজপ্রাসাদ, মিথ্যে কথা বলে।
মডিউলার কিচেন রয়েছে।
কাদের বাড়িতে?
মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রী নেবানো গ্যাসে রান্না করেন, এ আমরা দেখেছি। তো যাই হোক না কেন, মুখ্যমন্ত্রী কি বলছেন, অবিলম্বে মুখ্যমন্ত্রীর যোগ্যতার অমর্যাদা না করে তাকে ন্যাশনাল লাফটার চ্যালেঞ্জারের যে বেস্ট কমেডি শোগুলো হয় সেখানে পাঠাবার অবিলম্বে আমরা দাবি জানাচ্ছি, অন্তত আমি আন্তরিকভাবে জানাচ্ছি। ওনার কথাগুলো শুনে লোকে হাসছেন, কিন্তু উনি প্রাইজ পাচ্ছেন।
তোমাদের
লাফটার চ্যালেঞ্জারে অনেক টাকার পুরস্কার দেওয়া হয়।
তোমাদের
যে কোনো যেভাবে উনি ছেঁড়াছিঁড়ি শুরু করেছেন, এরপর কী ছুঁড়বেন জানি না, নিজের মাথার চুল না ছিঁড়ে এই দৃশ্য খুব খারাপ, এগুলো আমাদের দেখা উচিত নয়। মুখ্যমন্ত্রীকে বলবো ভেঙে পড়ার কিচ্ছু নেই। চুরি জোচ্চুরি অন্যায় বিফলতায় যে কোনো রকম দলকে সরকার থেকে তা যেমন তারা আসে তেমন চলেও যেতে হয়। তো ফলত আপনি চলে যাবেন, তার জন্য ছেঁড়াছিঁড়ি করবার কোনো দরকার নেই। মানুষ এমনি আপনাদের ভোট ছিঁড়ে দিয়েছে।
একেবারে
বিজেপি ক্ষমতায় এলে খুব সাবধান, ডিটেনশন ক্যাম্প করবে। তার মানে উনি পরিষ্কার বুঝতে পারছেন যে মানুষের যা রায়, মানুষের যা ভাইব্রেশন, তাতে 2026-এ বিজেপির সরকার মানুষ আনবার মনস্থির করে ফেলেছে।
পশ্চিমবঙ্গটাকে
এটা উনি কার্যত স্বীকার করে নিলেন। এবং তাই যদি এটাকে ভুল বুঝিয়ে আটকানো যায়, তাই বললেন ডিটেনশন ক্যাম্প বানিয়ে ফেলবে পশ্চিমবঙ্গকে। প্রথম কথা হচ্ছে, ডিটেনশন ক্যাম্প কাদের জন্য বানানো হয়? যারা পরিষ্কার অবৈধ অনুপ্রবেশকারী, যারা আমার দেশের নাগরিক নন, যারা অবৈধভাবে ঢুকে পড়েন, যাদের চলে যাওয়ার সুযোগ দেওয়ার পরেও তারা থেকে যান, সারা পৃথিবীতে এই নিয়ম রয়েছে, তাই তাদের ডিটেনশন ক্যাম্পে রাখা হয় এবং না হলে প্রত্যর্পণ করা হয় যে দেশ থেকে তারা অবৈধ উপায়ে ঢুকেছেন। সারা পৃথিবীর এই নিয়ম। তো তার মানে ডিটেনশন ক্যাম্পের ভয় তো পশ্চিমবঙ্গের সাধারণ যে হিন্দু, যে মুসলমান, যে শিখ, যে খ্রিস্টান, যে জনজাতি উপজাতি, কারুর নেই। তাহলে ডিটেনশন ক্যাম্পের উপরে ওনার কার ভয়? এর আগে যে লাইনটা বলেছিলেন, হ্যাঁ কিছু বাংলাদেশি এখানে অনুপ্রবেশকারীরা ঢুকে পড়েছিল, এপারে ছিল, আমরা এখন ওদের ছেড়ে দিচ্ছি।
এপারে ছিল।
তাহলে যাদের ধরে রেখে দিয়েছিলেন তারা ডিটেনশন ক্যাম্পে যেতে পারে, এটা তো উনি তার মানে স্বীকার করে নিলেন। আর দ্বিতীয় কথা, 2019 সালে এনডিটিভির রিপোর্ট অনুযায়ী কারামন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেট মন্ত্রী, তিনি স্পষ্টতই মিডিয়ায় জানিয়েছিলেন ডিটেনশন ক্যাম্পের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, আপনারা গুগলে টাইপ করে নিন ডিটেনশন ক্যাম্প এনডিটিভি 2019, পেয়ে যাবেন রিপোর্ট, গুগলেও রয়েছে, সর্বত্র রয়েছে। রাজারহাটে জমি অ্যালট করে ফেলেছে এবং দ্বিতীয় জমি অ্যালট হচ্ছে বনগাঁতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ডিটেনশন ক্যাম্প যে দু জায়গায় করবার জন্য নিজে জমি অ্যালট করেছেন সেটা রিপোর্ট হয়ে তার সরকারের মন্ত্রীকে দিয়ে বিবৃতি দিয়েছিলেন, মিলিয়ে দেখে নিন। ডিটেনশন ক্যাম্প মমতা বন্দ্যোপাধ্যায় নিজে করবার জন্য আগে ভাগেই জমি তৈরি করেন। এই মতুয়া সমাজকে ভুল বোঝাবার জন্য, এনআরসি নিয়ে ভুল বোঝাবার জন্য যে যে মিথ্যে কথাগুলো বলছেন, ঠিক ডিটেনশন ক্যাম্প বা ইত্যাদি নিয়েও তিনি যে মিথ্যে কথা বলছেন এবং লোককে মিথ্যে ভয় দেখাচ্ছেন এই বিষয়ে তা প্রমাণিত। দুর্ভাগ্যজনকভাবে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে থাকা ক্ষমতা লোভী একজন মানুষ যেভাবে তিনি হয়ে উঠছেন এবং তার জন্য যে যে নিকৃষ্ট মানের মিথ্যে কথাগুলো বলছেন, তাতে ওনার যতটুকু ভাবমূর্তি মানুষের সামনে সামান্য ছিল, ওনার অতীতের যে লড়াই সেইটা কিন্তু একেবারে উনি মুছে ফেলতে চাইছেন। দুর্ভাগ্যজনক, মানে বিনাশকালে বুদ্ধিনাশ, সামনে দাঁড়িয়ে সর্বনাশ। যিনি নিজেকেই মে I help you করে হেল্প করতে পারছেন না, তিনি অন্যকে হেল্প করবেন কি করে? আর চোর চোরের কাছ থেকে মানুষ হেল্প নিতে যাবেই বা কেন? মানুষ যথেষ্ট রকম গ্রাম বা শহরে তারা সচেতন, তারা জানেন এটা ভাঁওতাবাজির সরকার, বিভিন্ন প্রকল্পের নামে অর্ধেক ভুয়ো নাম ঢুকিয়ে চুরি করেই এরা চলছে, মানুষকে পরিযায়ী বানিয়েছে, ছেলে মেয়েদের বেকার বানিয়েছে, মহিলাদের মানিজ্যত লুট করেছে, জনজাতি উপজাতি আদিবাসীদের চূড়ান্ত ক্ষতি করেছে। তাদের কে বিশ্বাস করে? না হিন্দু, না মুসলমান, না শিখ, না খ্রিস্টান। যারা চুরি এবং চুরি করা লোকজনদের পছন্দ করে না, যারা এই রাজ্যের নাগরিক অধিকাংশ মানুষ, তাদের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় লুটেরা সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাড়ির সামনে বোর্ডটা লাগান, মে I help me বা মাইসেলফ লিখে দিন। আমি কি আমায় হেল্প করতে পারি? মানুষকে আর হেল্প করতে হবে না। মানুষ চোরেদের থেকে হেল্প নিতে গিয়ে আবার জামা কাপড় অবধি হারিয়ে কি বাড়ি ফিরবে নাকি কচু পাতা চাপা দিয়ে? বিএসএফ এবং জওয়ানদের তিনি বারবার ছোট করার চেষ্টা করেন, যারা দেশকে নিজের বুকে গুলি খেয়ে রক্ষা করে। আমরা রাত্রিবেলা ঘুমোতে যাই এই বিএসএফ রয়েছে বলে। আর মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মুহূর্তে বাংলাদেশের সঙ্গে তাদের অবৈধ উপায়ে চাল, ডাল, টাকা পয়সা দু নম্বরই এবং ভোটার পাচার বিএসএফের জন্য অসুবিধায় পড়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে বলে বিএসএফের নামে এই ধরনের নোংরা কথা বলে। এই ধরনের কথা আসলে দেশ বিরোধিতা করা। জওয়ান যারা সব ত্যাগ করে তাদের ছোট করে নিজেদের চৌর্য বৃত্তিকে আড়াল করবার চেষ্টা। মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফের বিরুদ্ধে লাগাতার এই ধরনের মন্তব্যের জন্য মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত। পুলিশ যখন জেনারেলি ছোটবেলায় দেখতাম চোরকে ধরতো, চোর পুলিশের হাত ছাড়িয়ে সর্বশক্তি দিয়ে বেরিয়ে আসবার চেষ্টা করত। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চোর দল তৃণমূল মানুষের হাত থেকে হাত ছাড়িয়ে ছেড়ে দেওয়া, কেঁদে বাঁচি বলে পালাবার চেষ্টা করছে সর্বশক্তি দিয়ে। সে কথা উনি মুখ ফসকে বলেই ফেললেন যে যাই জয় করুন, বাংলা জয় আর আপনার সম্ভব নয়।
চাই না বাংলাদেশের স্লোগান জয় বাংলা, খালেদা জিয়া স্লোগান ছিল মা মাটি মানুষ, খেলা হবে, এটাও বাংলাদেশের স্লোগান। তিনি যে পশ্চিম বাংলাদেশ গড়বার যে স্বপ্ন আসলে দেখেছেন, সেটা যে ধূলিসাৎ হয়ে যাচ্ছে, সেটাকে আবার কুচবিহারে গিয়ে বাঁচাবার চেষ্টা করছেন। বয়স হয়েছে, আমি ওনার সুস্থতা কামনা করি।